আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তা এখন হলো যে ভোরের আজান দিতেছে, তা আমি হলো পার্লারে যাব। আমার যাওয়ার কথা ছিল শারমিন আপুদের সাথে, কিন্তু তখন সুযোগ ছিল না, বড় আপুরা ছিল বাসায়। তারপরে চলে মানে ভাবি শারমিন আপুরা পার্লার থেকে চলে আসছে। তা আমার স্কিনের অবস্থা একটু খারাপ, আর একটু পার্লারে সবসময় তো মাস মাস হলেই একবার যাই, তো এই মাসে আর যাওয়া হয় নাই। তো আমি আমি যাবো বলতেছিলাম, আবার আপু ফোন দিয়ে বললো যে তো আমি আসি তারপর যে, তখন হয়তো আবার আমি ব্যস্ত হয়ে পড়বো, তখন আবার যাইতে পারবো না। তো এখন হলো যাচ্ছি। সকালে সবাই জানেন কালকে হলো স্বামী স্ত্রী মিলে হলো ঘরের সমস্ত কাজ করছি। আর আপনার তোমার শরীরটা অনেক খারাপ, এর মধ্যে একটু দুর্বল হয়ে গেছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম। তারপর এই কাজগুলো করতে হবে। কালকে একটু অনেকটু অনেকটা সাহায্য করছে শরীরটা খারাপের কারণে, নাহলে আমি একাই করতে পারতাম। তো এখন হলো যাচ্ছি আবদিয়াকে রাখে, আবদিয়ার শরীরটাও খারাপ, আবদিয়াকে মেডিসিন খাওয়ায় রাখে গেলাম, আবদিয়াকে নিয়ে যাওয়া যাবে না। আমি তাড়াতাড়ি করতেছি, আজান দিচ্ছি আর আমি একটু কথা বলতেছি, এটা মাইন্ড করবেন না। আমি এখন চলে যাব, কারণ আবদিয়া দেখলে আবার কান্নাকাটি করবে। তো ভিডিওটি দেখতে এখন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে আসলাম পার্লারে। এই পার্লারটা আমি তিনবার আসছি।
তুমি কি লাড়ছো?
গায়ে দেওয়া মায় হলো নিয়ে আসছিল, আর এতদিন আর খাওয়া হয়নি। কে আপা বলছিল গায়ে দেওয়া দেখে বলতেছিল যে আমি আসার আগে পায়েস রান্না করে রাখবা, আবার মেহমান আসবে না, যাতে
সবাই মিষ্টি মুখ করবা বিয়ার আগে।
আসলে নতুন মেহমান অনেক আসবে না, তো এই জন্য বলছে যে আইসা যেন দেখি মিষ্টান্ন রান্না করছে। এখানে হলো তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ।
দারচিনি, এলাচ, পেঁয়াজ। সরি, কি বললাম?
আমরা এত পরিমাণ বিরক্ত হয়েছি যে আমরা নিজেরাই ভুলে গেছি গা এই কারেন্টের কারণে।
দারচিনি, এলাচি, তেজপাতা।
কারেন্ট এত পরিমাণ ডিস্টার্ব করতেছে, জীবনটা তেজপাতা হয়ে গেছে,
আজকে কারেন্ট প্রচুর ডিস্টার্ব করতেছে, দুইবার গেছে অলরেডি।
আর এত পরিমাণ গরম।
আর যায় হচ্ছে গিয়ে ওই যে গরমের আগের দিনের মতো শুরু হইতে এক ঘন্টার নিচে আসে না।
হুম,
আগে যেমন দশ মিনিট থেকে এসে পড়তো, এখন ওরা এক ঘন্টা থাকে। এটা দিও না, নিচে আছে আর একটা পটলা,
আমি যে চিনি বের করতেছি,
ওটার মধ্যে মনে হয় ইয়ে হয়ে গেছে।
কতগুলা দিব।
কি আমার এগুলো আইডিয়া নাই, তুমি আমার এই কুলা না তৈরি পরে কইবা,
পাশে মানুষ থাকলে অটোমেটিক মানুষ জিজ্ঞেস করে, জানে যে ও কিচ্ছু জানে না, তারপরে মানুষের একটা অভ্যাস আছে।
পরে পরে হইব কি কিছু একটা হইব, পরে দোষ দিবা আমার যে বাবু তো কিছু বাবু।
বুঝছো? মানে এটা মানুষের একটা অভ্যাস।
হয়েছে কত চিনি দেয়?
মিষ্টি মানে মিষ্টি তো বলে মিষ্টি না হলে বলে ওই মিষ্টি না বলে অনেক মানুষ খাইতে না।
জি না, বেশি মিষ্টি হলে বিরক্ত লাগে।
বা এটা তো আমার আর তোমার চিন্তা ভাবনা, কিন্তু অনেকেই মিষ্টি না মানেই মিষ্টি, যে আবার মিষ্টি কম দিছিস কেন? এ লেগে ওরা কয় যে উল্টা উল্টা কথা।
ওরে রে সাদা, অনেক সাদা। আমি এমনি ফর্সা হয়ে যাবো।
হ্যাঁ ভাই, তুমি লাখ সুন্দরী না, তুমি এমনি ফর্সা হয়ে যাবা।
আমি তো সুন্দরী।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা হলো মিষ্টতা রান্না করতেছি, আমি জীবনও রান্না করি নাকি।
এ
এই ভাই এমনি দলা দলা হয়ে গেল কেন?
কখনো তুমি রান্না করো না আসলেই?
আমি এটা রান্না করি নাকি,
তাহলে এমনি থুয়া দেবো ইয়া জীবনে।
কিন্তু আমি জানি কেন রান্না করতে হয়। দেখাইছে না মা, কতবার দেখাইছে, কিন্তু আছে না এইভাবে আমি নিজে কখনো রান্না করি নাই বেশি দুধ। আমি তো অল্প মানে বেশি দুধের মধ্যে অল্প কটা চাল দিয়ে ই করতাম, কিন্তু বেশি চাল দিয়া বেশি মিষ্ট না আমি রান্না করিনি কেন।
চাল কম হয়ে গেছে নাকি? আমি তোমার বলি, এটা চাল ঠিক আছে, চালের পরিমাণ একদম পারফেক্ট আছে।
চাল ঠিক আছে, হ্যাঁ
এটা এখন জাল দিতে দিতে আর একটু ঘন করবা, যত ঘন হবে তত টেস্ট হবে।
হুম জি জি সাহেব বুঝছি।
যাও, তোমাকে রেসিপি শিখিয়ে দিলাম, যাও।
হুম। তো আপনারা সবাই জানেন আমি হলো কালকে হলো কিছু হলো পরিষ্কার করছি, ঘর গুছাইছি। তো আমি হলো রাতের দিক দিয়ে হলো ই করছি, ফ্রিজটা অফ করে দিছি। তো সকালবেলা উঠে দেখি যত পানি আছে চারটার দিক দিয়ে অফ করছি, যাতে আটটা নটার দিক দিয়ে উঠে যাতে আমি এটা পরিষ্কার করতে পারি। ওইটা দেখে পুরা ফ্লোর ভেজা, একদম অবস্থা খারাপ। যেখানে পুরো পাপোশ, পাপোশটা ছিল উঠায় পুরো অবস্থা খারাপ হয়ে, অনেক বরফ ছিল। ওরে খোদা রে খোদা, ওই দেখেন কি পানিটা পুরো বাইসে ওটা ওই যখন একটু টপ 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 করে পড়তে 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 ওটা দিয়ে না টপ টপ করে পড়তে পড়তে কি অবস্থা হয়েছে।
এত পানি কেন?
তো আমি হয়ে যে এইগুলো এখানে নিতেছি, যা যা আছে এই রাখছিলাম, লিচু রাখছিলাম। আপা তো যেটা হলো পরিষ্কার করলাম, এটা উপরে ছিল, তো আমি একটু রোদ দিয়ে দিই, শুকাই যাবে।
পুরা ফ্রিজের একটা পাহাড় বের হয়েছে। অনেক দিন ধরে আমার ফ্রিজটা একটু ইয়ে হয়ে গেছে গা, নর্মাল হয়ে গেছে গা, কেমন যেন একটু ইয়ে করলেই অনেক পরিমাণ বরফ পড়ে। তো এই দুইটা হলো উপরে ছিল, নিচের গুলো ধুইতে হবে। তো ফ্রিজটা হলো পরিষ্কার করলাম, দেখতে পাচ্ছেন। এখন হলো একে একে আমি এই যে এখানে যে জিনিসপত্রগুলো রাখছি এগুলো রাখবো। তো এই যে আমি হলো ফ্রিজে রেখে দিলাম, যা যা হলো আমি ই করলাম। ফ্রিজে ছিল অল্প কিছু জিনিস ছিল, কিন্তু মনে হচ্ছিল ফ্রিজটা ভর্তি। আবার যা ছিল এই কদিন আবার আপুদের খাওয়াইছি, এই জন্য আবার শেষ হয়ে গেছে। এখানে চকলেট, আইসক্রিম আর ফ্রোজেন করে কিছু লিচু রাখছিলাম, অল্প কিছু, মুরগির মাংস, আদা রসুন আর এই দুটা দুটা ইলিশ মাছ। আর বাজারও শেষ হয়ে গেছে, এখানে একটা ডিম আছে, তেমন কিছু নাই। আর আমি হলো এই যে লেবু কেটে রাখছিলাম একটু ফ্রিজটা ফ্রিজে রাখার জন্য, দিয়ে দিলাম গন্ধ যাতে না হয়। ধোয়ার পরে এক ঘন্টা না আধা ঘন্টা রাখে আপা? এক ঘন্টা আধা ঘন্টা রাখে, তারপরে সে ফ্রিজটা অন করে দুটো এই করতে তো হয়ে গেছে আধা ঘন্টা। তো কিচেন হলো কালকে ক্লিন করে নাই, তো আজকে হলো ক্লিন করলাম আপার সাথে বসে। আমি ফ্রিজ পরিষ্কার করলাম, আপা হলো এই রান্নাঘরটা পরিষ্কার করলো। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ ছিল, কারণ যেহেতু পাশেই রান্না করি, এইগুলা সব একদম নোংরা হয়ে গেছিলো, তো এইগুলো পরিষ্কার করলো। তো চিংড়ি মাছটা হলো বাইছে নিলাম। আর এখানে হলো মুরগির মাংসটা হলো একটু জাল দেব। এখন হলো সকাল সাড়ে দশটা বাজে, আমি হলো উঠছি আটটার দিকে, উঠে সব কাজকর্ম করলাম। তো যেখানে দেখতে পাচ্ছেন আমার স্বামীর বিয়ের জুতা, মানে বিয়ের গায়ে হলুদের এটা পরের দিনই হলো যে এটা পুরাটা ভেঙে ফেলছে, তো আমি হলো আঠা দিয়ে জোড়াই দিছি সুন্দর কইরা।
গায়ে হলুদের। না না না, এটা তো বিয়ের দিনই পড়ছি। না, বিয়ের দিনই ভাঙছে এটা।
হুম তো
বিষয় হচ্ছে এই যে এখানে গেটে যে বরযাত্রী নিয়ে আসলাম না, তখন হচ্ছে কে যেন পাড়া দিছে জুতার মধ্যে।
হুম তো এইটা ভেঙে গেছে। আমি হলো ইয়ের বিয়ের জুতো, এটা ড্রেসের সাথে ম্যাচিং করে কিনছিলাম, তো ভেঙে গেছে, এটা আমি জোড়াই দিছি।
হুম হুম।
তারপর আবদিয়ার কতগুলা জুতা, আবদিয়ার জুতা বড় মানে আমি এইটা খুললে গেছি না, এক জুতার ই থাকে না, একটা না একটা এটা থাকে না, ওটা থাকে না, পাথর পড়া যায়, তারপরে এটা এটা ছুটা যায়, ওটা ছুটা যায়।
হুম।
আবদার জুতা জোড়াইছি, তার জুতা জোড়াইছি।
বিস্কিট গুলো এখানে কেন?
বিস্কিট গুলো হলো একটা ড্রয়ের মধ্যে রাখতে হবে, সরি না ফ্রিজে রাখবা না তুমি।
এটা ফ্রিজে রাখো। হাট।
তো আমাদের হলো হলুদের কাপড় হলো দিতে হবে, দূরে দূরে যত আত্মীয় স্বজন আছে, দূরে দূরে বলতে এই বাসার আশেপাশে যারা আছে তাদেরকে দিতে হবে। এগুলো হলো তার বন্ধু বান্ধবের পাঞ্জাবি আর বন্ধুর বোর পাঞ্জাবি, এগুলো হলো প্রত্যেক ওদিন কথা নিয়ে গেল কতগুলো।
হুম,
হুম, আমার মেয়ে আমার রাজকন্যা মাত্রই উঠলো, আল্লাহ রাজকন্যার অবস্থা কি, হ্যাঁ লাই লাই হয়ে গিয়েছে।
রাজকন্যার অবস্থা লাই লাই,
দি মাথাটা ই করো, ঠিক করো। মাত্র ঘুম থেকে উঠলো। আমার মেয়েটার হলো শরীরটা একটু খারাপ হয়ে গেছে, আমি মাথায় তেল দিয়ে একদম বেনি করে দিছি, ছোট্ট একটা বেনি হয়েছে।
মাথায় তেল দিয়া লেডা লাইছে।
হুম, কোন সাইজেরটা এখন নিবা নাকি পরে?
এখন নিয়ে যেতে
এখনই শাড়ি এখান থেকে একটা নাও।
এই যে চল্লিশ সাইজ এটা
ওদিনকে তুমি নাও নাই না?
নিছি, সবই নিছি, শুধু আর একটা বাকি আছে, ওই এটা বাকি আছে।
একজনেরটা বাকি।
হুম,
কয়টা শাড়ি কয়টা?
শাড়ি একটা, একজনের কি বউ দুটা থাকে? একটা তো থাকে।
ও আজকাল মানুষদের বিশ্বাস আছে।
আমার এই দশ জনের মধ্যে বিবাহিত কয়েকজন আছে।
হুম, এই তুমি তোমার ওই বন্ধুর বোরে দিলাও না,
বন্ধুকে তো বলাই হয় নাই,
বলোই নাই, কামটাকে ঠিক করলাম।
অনেক দূর থেকে আসবে তো, এই জন্য ওরা প্যারা দিলাম না।
হুম হুম, দেখ চল্লিশ সাইজ শাড়ি একটা হুম দিয়ে আসো, এটা বাইন্দা দিয়ে আসো। আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের। ও আবদের ওই ড্রেসেরই পাইছি, এই যেটা পাইছি, দেখি এটা দেখে আপাই ওই ইয়ে রাখা দিছে।
হুম, কোনটা? ও আচ্ছা,
কি হয়েছে আম্মু,
ভাল লাগতেছে না।
ব্যথা করতেছে? মেয়েটার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। তো আমার রাজকন্যার জন্য হলো সন্ধ্যার খাবার আনলো। ঘুমে থেকে ওঠার পরে হলো কান্না করতেছে, কিচ্ছু খাবে না সে, ভাত খাবে না, কোনো কিছু খাবে না। তো তার জন্য হলো কি আনছো? চিকেন।
ওই যে ওই এই বাংলা কিচেনের এই ছেলেটা
হ্যাঁ নাই।
আছে, বাট ও গ্রামে যাইতেছে, ও কোনো কিছু করে নাই, এই জন্য হচ্ছে যে পাশের দোকান থেকে নিয়ে আসছে।
এই যে দেখো চিকেন। আম্মু
না, একটা তোমার, একটা আবদের।
আমাদের নাম শরীর লেগে আমার এমনি মাথা ঘুরেতেছে। খাও, সসটা নিয়ে আসো।
ওদের মেয়োনিজটাও ভালো।
মেনেছ? এই যে দেখো, খাও, এটা তোমার পছন্দ না আম্মা? হুম হুম।
কার্টুন দেখা। চলো চলো আসো, আমরা তিনজনেই খাই, আসো আসো, একটু একটু করে খাই আমরা সবাই। চলো।
খাইছে কত বড় চিকেন এরা।
ও অনেক বড় চিকেন নাও।
তুই খাও। আমি তো পিসের মধ্যে দেখলাম মনে হলো কি ছোট।
আমি খাবো না তো, আমি তো না, আমি তো খাবো না, আমার তো এমনিতে অবস্থা খারাপ, ভাল লাগতেছে না আমার। তুমি খাও, আমি
আমি তো তোমার জন্য একলার জন্য একটা নিয়ে এলাম। চিকেন দেখো,
ভাল লাগতেছে না আজকে। খাও, বসে বসে সুন্দর করে খাও, পেট ভরে খাও, পারলে একটা পুরো আলাম খাবো। ওকে? হুম, এটা দিয়ে দিব না এটা দিয়ে দেবো? মাইয়ার ঠান্ডা, জ্বর, কাশি।
এটা হচ্ছে গিয়া ওই যে আমরা আমরা ওই যে কাবাব খাই না, চিকেন কাবাবটা যে দোকানের ওই দোকানের এটা।
হুম হুম না তুমি হাত দা হাত দা খাও, শরীরে শক্তি পাইবা। হ্যাঁ, হাত দা খেলে কিন্তু মুখে রুচি আসে কিন্তু, না?
হাত দিয়ে খেলে খাবারের তৃপ্তি আসে,
হুম,
যেটা চামিচে পাওয়া যায় না।
টানা দিলে আমারে আমি যে
হুম না, তোমাকে আমি টানা দেয় নাই, মানে যেখানে যায়
তৃপ্তি জিনিসটা হলো মনের মধ্যে। ওইটা দাও, মেরিনটা দাও, মেরিনটা না না অন্যটা।
মেরিন্ডা, যেখানে যাওয়ার পরে
হুম
চামিচ দিয়ে না খাইলেই নয়। তুমি তোমার একটা ওই যে থ্রি স্টার ফাইভ স্টার নিয়ে যাও, তখন তুমি চামিচ দিয়ে খাবো।
হুম হুম
কিন্তু এইসব আমার এলাকার রেস্টুরেন্ট, আমি এই জায়গায় কেলে গেছে হাত চামিচ দেখামো,
কি হয়েছে? যার যেমনি খাইয়া শান্তি এমনি খাবো, খাবারের মধ্যে কোনো বিষ কি না, ইচ্ছা করলে মানুষ খাইতে পারে হাত এই চামিচ দেয়, কিন্তু খায় না।
আমার হাত দেওয়া ভালো লাগে, আমি হাত দিয়ে
এগুলো হচ্ছে মানুষের স্বভাব। আর তোমার স্বভাব এটা, তুমি এটা করো না, স্বীকার করো না ভাই আমার স্বভাব এটা।
মোটেও না, এটা আমার স্বভাব না। আমার খাইতে ভালো লাগে তাই আমি খাইছি। আমি বাঙালি, আমি তো হাত দিয়ে খাবো।
এটা বাঙালির নাম নিয়ে বদনাম করতে থাকে লাগা, মানুষের ইচ্ছা, তোমার ইচ্ছা। আচ্ছা, আমি এই বিষয়ে কোনো এই বিষয়ে আমি কথা কইলে তর্কাতর্কি করলে পুরা দিয়ে রাত যাবো গা।
বাঙালিরা এইভাবেই খায়, এইভাবেই তৃপ্তি হয়।
এই বিষয়ে তর্কাতর্কি করতে চাই না। যার যার একটা নিজস্ব চিন্তা ভাবনা থেকে, নিজস্ব মজার থেকে এই কাজগুলো করে।
ইয়েস, গুড। এই যে আমার বোর মতো কথা কইছো।
হ্যাঁ, কিন্তু আমার কিছু যায় আসে না, কারণ প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে, যার যেভাবে চলতে ইচ্ছা করবো সে ওইভাবেই চলবে। আমি ওটাতে কোনো বাধাগ্রস্ত করি না। আমি না তোমার কিছু বলছি গো, কিছু বলি নাই কা, আমার পক্ষে ওটা কোনো বিষয়ই না। তোমার যেভাবে ভালো লাগবে ওইভাবে করবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন। আমার মেয়েটা হলো সামনে ফুপ্পির বিয়ে, আর দেখেন কি পরিমাণ অসুস্থ হয়ে গেছে, অনেক অসুস্থ হয়েছে খালা এবং ফুপ্পি দুইটাই। তো সবাই দোয়া করবেন যাতে বিয়ের বিয়ের আগে আগে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়, না হলে অনুষ্ঠানে কোনো কিছুই আমরা ঠিকভাবে করতে পারবো না, কারণ বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিচ্ছু করতে ইচ্ছা করে না। আর অনেক পরিমাণ শরীর খারাপ আবদিয়ার।
দূর মহিলা,
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দিয়া আল্লাহ হাফেজ বলো। আবদিয়া হাত ঝুলাইছে, দেখা যায় না এখানে, এখানে আইনা হাত দাও তো, এমন করে তো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।